Hello everyone, good morning. আমি দীপান্বিতা, আর এই যে Aayansh, আমাদের আরও একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো দেখো, আরেকজন কিন্তু মাত্র ঘুম থেকে উঠলো, আর উঠেই আমাকে মানে অনবরত বকা দিয়ে যাচ্ছে, জানি না কেন। আমার কিন্তু সব কাজ শেষ, স্নান ধান সব হয়ে গেছে। আর এদিকে দেখো, সে ওঠার পর থেকে আমাকে মানে কি যে বকা দিয়ে যাচ্ছে আমি কিছুই বুঝতে পারছি না। হ্যাঁ, কি বকু দিচ্ছ তুমি? আমাকে বকু দিচ্ছ কেন? হ্যাঁ, মানে একটার পর একটা বকা আমাকে দিয়েই যাচ্ছে চোখ গরম করে করে, আর আমি বুঝতে পারছি না কেন। বাবান সোনা, এদিকে আসো, আসো একটু আসো, একটু আসো, একটু আসো, একটু আসো। বকু দিয়ে দাও তো, একটু বকু দিয়ে দাও তো, বকু দাও তো, বকু বকু দাও তো, আ করে বকু দাও তো। ইস, এখন দিচ্ছে না। আচ্ছা, আমি তোমাদের সাথে শেয়ার করবো কিরকম করে বকা দিচ্ছিল। তো চলো আজকের ব্লগটা শুরু করা যাক। এই যে বকু দিচ্ছে, জোরে করে বকু দাও তো, একটু ভয় দেখায় দাও তো। কে ভয় দেখাচ্ছে? হ্যাঁ, কে ভয় দেখাচ্ছে? এখন সে অন্য কাজে লেগে গেছে এই সাইডে। তো চলো এখনকার মতো টাটা, পরে দেখা হচ্ছে। এই যে বিছানা টিছানা সব গুছাতে হবে, মানে উনি মাত্রই উঠলো, আর এদিকে ওর বাবা তো চলে গেছে কাজে। আর এই দেখো, ওকে এইভাবে এই যে সাইডে বালিশ দিয়ে ভালো করে আর কি রেখে তারপরে আমি বাইরে কাজ করছিলাম। তো এমনি মা ছিল, মানে ওর ঠাম্মা ছিল, তো উঠলে পরে অসুবিধা ছিল না, নিয়ে নিত, কিন্তু তাও আর কি একটা ভয় থাকে না, কখন উঠে আবার নিচের দিকে যদি পড়ে যায় তাহলে তো আরেক সর্বনাশ হয়ে যাবে। তো চলো আজকের দিনটা শুরু করা যাক, আজকের ব্লগটা শুরু করা যাক। এই দেখো, এইভাবে বকু দিচ্ছে আমাকে। কে বকু দিচ্ছে? কি করছি আমি? বাবা, কি করছি আমি? আমাকে বকু দিচ্ছ কেন? তো চলো এখনকার মতো টাটা, পরে দেখা হচ্ছে। বাপরে, ঘুম থেকে উঠে এত বকু! তুমি উঠছো 10টার সময়, আমাকে কেন বকু দিচ্ছ? বাবা, আমি ভয় পাই তো। বাবা রে, আবার হাসি, আমি ভয় পাইলে। বাবা, বাপরে, বাবা, আমি ভয় পাই না নাকি? বাপরে, এই যে এমনি এমনি বকু দিচ্ছিলা, এমনি এমনি বকু দিচ্ছিলা।
বাবা, আমি তো আগে উঠছি, তুমি এখন উঠছো, আমাকে কেন বকু দিচ্ছ? বাপরে, কি বকু দেয় রে! হ্যাঁ বাবা। তো এই যে দেখো আয়ানশের সকালের খাবার এটা। তো এখানে আছে স্যারেলেক, তার সাথে দুটো খেজুর দিয়ে একবারে জাল করে নিয়েছি। আর এই যে ইনি কিন্তু এখানে বসে গেছে, আর এই পুরাটা ও খাবে না, এর থেকে অনেকটাই সে নষ্ট করবে, তাও অনেক মানে কি বলবো যুদ্ধ করে ওকে অল্প খাওয়াতে হবে। তো এই যে সে এখন এখানে বসে বসে খেলছে। তো অনেকেই তোমরা কিন্তু স্যারেলেকটা মানে গরম জলে মিলিয়ে নাও, কিন্তু আমি ওকে জাল করে তারপরে খাওয়াই, না হলে ওর আর কি গলায় লেগে যায় আর মানে কাশতে থাকে সেজন্য। তো চলো ওকে খাইয়ে নেই, পরে তোমাদের সাথে দেখা হচ্ছে। এই যে ওই যে কি লাল কালার কোনটা, রেড কালার, রেড কালার কোনটা? হ্যাঁ ভুলে গেছো তুমি কোনটা রেড কালার? রেড কালার কোনটা? এখন খেলার মুডে আছো তুমি, আচ্ছা খেলো। এই কে খাবে, কে খাবে? আহ Aayansh খাবে। চলো টাটা, পরে দেখা হচ্ছে। তো এদিকে এই যে দেখতেই পাচ্ছ আয়ানশের কিন্তু স্নান হয়ে গেছে। আর এই যে আজকে অনলাইন থেকে একটা মানে জিনিস অর্ডার করেছিলাম কিছুদিন আগে, এটা এলো। তো এই যে এটা দিয়ে সে এখন খেলছে। বাবা সেই মজা, খেলো খেলো খেলো। এটা তো এটার ভিতরে ঢুকাতে হবে। খেলো। তো আয়ানশকে ঘুম পাড়িয়ে দিয়ে কিন্তু রান্নাঘরে চলে আসছি। আর এই দেখো আমি আজকে কিন্তু মাছের ঝোল বানাচ্ছি, আর এপাশে আয়ানশের জন্য খিচুড়ি বানাবো। তার জন্য দেখো এখানে তিন রকমের সবজি, সাথে চাল আর ডালটাকে ধুয়ে নিয়েছি। আর আমরা মাছ খাবো, সে খাবে না, তা কেমন কথা, তো তার জন্য একটু মাছ বেছে নিয়েছি খাওয়াবো বলে। তো এই যে দেখো আয়ানশের খিচুড়িটা কিন্তু বানাচ্ছি। আর এটা আমি কি করেছি, প্রথমে কড়াইতে অল্প পরিমাণে ঘি দিয়ে তারপর এই যে সব সবজিগুলোকে ভেজে নিয়েছি হালকা করে। তারপরে এই যে চাল আর ডালটা অ্যাড করেছি করে, আর যেহেতু ঘিয়ের পরিমাণটা একটু কম দিয়েছি তো সবজিগুলো একটু লেগে যায় কড়াইতে, তার জন্য এই দেখো আমি এখানে জল নিয়ে নিয়েছি, অল্প অল্প করে জল দিয়ে দিচ্ছি যাতে মানে ভালো করে ভাজাটা মানে সেদ্ধটা হয়ে নেয়। তারপরে কিছুক্ষণ এরকম নাড়াচাড়া করে তারপর জল দিয়ে দেবো, তাহলে কিন্তু ওর খাওয়াটা রেডি। আর এই যে এদিকে তো সবজি হচ্ছে। তো আয়ানশকে ঘুম থেকে উঠিয়ে খাইয়ে দাইয়ে দিয়েছি। আর এদিকে আমাদেরও কিন্তু খাওয়া দাওয়া শেষ। এখন বিকাল দিকে বাবা ছেলে একটু বেরোচ্ছে, এই আশেপাশে একটু ঘুরিয়ে নিয়ে আসবে ওকে, তাহলে সেই ফাঁকে আর কি আমি আমার কাজটা করে নেব। তো এই যে দুজনে বেরিয়ে যাচ্ছে।
তো খাওয়া দাওয়া শেষে এখন Aayansh আর ওর বাবা বেরিয়ে গেল, দেখতেই পারলে। আর আমি দেখো আজকে যে এত এত কাপড় মানে ধুয়েছি, তো এগুলোই এখন ভাঁজ করতে বসে গেছি। রোজই এরকম কাপড়ই বের হয়, তো রোজ রোজ মেশিনে দেই না, কারণ বাচ্চার কাপড় তো মেশিনে দিলে একটু কেমন ধুলো ধুলো একটা ভাব হয়ে যায়। তো এই জন্য কিছুদিন হাতে ধুয়ে দিই। আর যখন Aayansh মানে আমার সাথে উঠে যায় তখন তো আর ওরকমভাবে আস্তে ধীরে কাপড় ধুলে হবে না তখন, কারণ ওকে খাওয়ানো থাকে, এটা সেটা থাকে, তখন কাপড়গুলো মেশিনে দিয়ে দিই। তো আজকে এই যে সব কাপড় হাতে ধুয়ে দিয়েছি। আর এই ঠান্ডার দিন তো এই ফুল প্যান্ট, ফুল সোয়েটার, জামা এগুলোই মানে ভাঁজ করতে ধুতে অনেক সময় লেগে যায়। তো চলো কাপড় ভাঁজ করে নিই, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। দেখো একটু বাইরে যাব, ব্যাগটার মধ্যে তার এই যে জামা কাপড় নিয়েছি, এই যে দেখো সব এখানে বসে বসে উনি বের করছে। কি করছো তুমি? হ্যাঁ দেখছো আবার হাসে। এগুলা কোথায় ছিল? এই দেখো, এই দেখো, এই যে সব কাপড় চোপড় এই যে সব বের করে উনি এখানে খেলছে। ঢুকাও তো ব্যাগে, ঢুকায় রাখো তো, দেখছো এই যে এরকম করে। তো এই যে দেখতে পাচ্ছ দুষ্টুটাকে বসে বসে এই যে দুষ্টামি করছে। তো আমরা এখন একটু বেরোচ্ছি, একটু বাজার দিকে যাবো। দেখো এই যে ভুরুর অবস্থা, তো একটু থ্রেডিং করতে হবে, আর এমনিও এক্সট্রা একটু কাজ আছে, তার জন্য যাচ্ছি। আর উনি যে আমার কাজ কমাবে কি উল্টা আরও বাড়াচ্ছে, মানে বাবা ছেলে দুজনেই একই, বাবাও তো কোনো হেল্প করে না, এই যে ছেলে আরও কাজ বাড়ায় আমার বসে বসে। তো চলো বেরোনো যাক, পরে দেখা হচ্ছে। কি হলো, টুপিতে অসুবিধা? এই দেখো, দেখছো টুপি রাখে না, চুলটার কি অবস্থা হইলো তোর? টুপি কই? নিচে কেন? কে কেন খুলছো কেন? হ্যাঁ মাথা ঘেমে যায়, এত যে গরম, মানে একটা টুপি রাখতে পারবো না, সোয়েটার রাখতে পারবো না, এই অবস্থা। তো আমরা মাত্র বাড়িতে আসলাম, এই যে থ্রেডিং করে আসলাম। হ্যাঁ আয় চাঁদ। তো চলো ফ্রেশ হয়ে নি, পরে কথা বলবো। এই যে আরেকজনকে তো মানে কি বলবো, না টুপি রাখা যায়, না পায়ে মোজা রাখা যায়, না কি সোয়েটার রাখা যায়, কিছু রাখা যায় না। আর একটু ঠান্ডা পড়লে যে কি হবে? হ্যাঁ কি হবে? চাঁদ কই? চাঁদ, চাঁদ মামা কই? দেখো তার চুলের অবস্থা।
ওরে বাবা, আচ্ছা বলবো না, ওইটা টুপি, টুপি উঠাচ্ছি। তো চলো টাটা। দেখছো, এই দেখো, দুষ্টু করতেছিস? হ্যাঁ, হাই হাই, কিছু বললে আবার হাসে। দেখো এই যে, হাই, কে করছে? হাম হাম করে খাও, হাম খাও তো, হাম। বাবান, ওই হাম করে খাও, হাম। তাকা, ওই হাম। দুষ্টু, এই দুষ্টু, ওটা তোমার জন্যই আনছি, তুমি খাও। তাকাও, এদিকে তাকাও, হাম। হ্যালো এভরিওয়ান, তো তখন তো বাজার থেকে এসে তারপরে আর কোনো ক্লিপ নিয়ে উঠতে পারিনি, খাওয়া দাওয়া এটা সেটা করে। তো মাত্র আমরা খাওয়া দাওয়া করে ঘরে আসলাম। এখন এসে বিছানা টিছানা করবো। তো তার আগে এখানে যে Aayansh, এই কি হলো, এটা কি আনতে গিয়ে পড়ে গেলে? হ্যালো বলো তো, হ্যালো হ্যালো করো তো। তো এখন এই যে Aayansh একটু খেলছে, তো খেলে নেক, তারপরে বিছানা টিছানা করে নেবো। তো চলো আজকের ব্লগটি এখানেই শেষ করছি। তোমাদের ভালো লাগলে প্লিজ লাইক করো। দেখা হচ্ছে পরের অন্য একটি ব্লগে। আর সবাই খুব ভালো থেকো। চলো টাটা। বাবান হ্যালো করো তো, হ্যালো Aayansh। এখন করবে না, যখন আমি ভিডিও করি তখন সে করে না। কি হ্যালো করো তো, এই যে তোমার ফোনটা, এই যে তোমার টেলিফোন, এই যে হ্যাঁ তোমার টেলিফোন, হ্যালো করো তো। কি যে খেলাতে সে ব্যস্ত। তো চলো টাটা।
তো এদিকে দেখতেই পাচ্ছ Aayansh কিন্তু এখন অল্প অল্প করে হাঁটা শিখে যাচ্ছে। মানে এতদিন ও কোনো জিনিস ধরে তারপর দাঁড়াতো, কিন্তু এখন দেখছি যে না, সে একাই মানে নিজের পায়ে ভর দিয়ে উঠে তারপর মানে এক দু পা করে হাঁটছে। তো এই যে মুহূর্তটা আছে এটা আমাদের সত্যি খুবই আলাদা মানে একটা ফিলিংস। তো এই যে আজকে প্রথম ও কিন্তু এভাবে হাঁটছে, তো আমরাও এখন ভীষণ খুশি, মানে আমি ওর বাবা দুজনেই। তো এখন রাতের বেলা আমরা কিন্তু <laughs> তিনজন মিলে একটু এদিকে খেলছিলাম, তো তাই ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করি। আর দেখো আরেকজনের হাঁটা, মানে এরকম।